নতুন সামরিক সহায়তা প্যাকেজের অংশ হিসেবে ইউক্রেনে দ্রুত প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র এবং সমরাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এ কাজে ছয় বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করবে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র ছুড়তে প্যাট্রিয়ট ব্যবস্থা পাঠাচ্ছে না যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানান, ক্রমবর্ধমান রুশ বিমান হামলার ঝুঁকি ঠেকাতে এবং জীবন বাঁচাতে জরুরি ভিত্তিতে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের প্রয়োজন। সূত্রের বরাত দিয়ে বিবিসি বলছে, বুধবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ষাট বিলিয়ন মার্কিন ডলার সহায়তা প্যাকেজ বরাদ্দের যে আইন পাশ করেছেন, তারই অংশ হিসেবে ইউক্রেনের পেছনে এই ছয় বিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে। এর মধ্যে জরুরি সহায়তার জন্য এক বিলিয়ন ডলার রয়েছে। প্রতিরক্ষামন্ত্রী অস্টিন আরও জানান, ইউক্রেনীয়দের শুধু প্যাট্রিয়ট নয়, অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইন্টারসেপ্টর বা ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা প্রয়োজন। মার্কিন কর্মকর্তারা বলছেন, এই সহায়তার ফলে সম্মুখ সমরে ইউক্রেনের হিসেব করে সমরাস্ত্র ব্যবহারের প্রয়োজন পড়বে না। এছাড়াও এই অর্থায়নের আংশিক ব্যয় হবে ইউক্রেনের নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে, যাতে তারা জরুরি প্রয়োজনে বেশি অস্ত্র নির্মাণ করতে পারে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর মতে, ইরান ও উত্তর কোরিয়ার অস্ত্র সরবরাহের বিরুদ্ধে দাঁড়াতে ইউক্রেনকে অভ্যন্তরীণ অস্ত্র উৎপাদন বাড়াতে হবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্য এমন সময়ে এলো যখন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনীয় রেল যোগাযোগ ব্যবস্থা ধ্বংসে হামলা বাড়ানোর অভিযোগ তুলেছে দেশটি। ইউক্রেনীয় নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানায়, সামরিক সরবরাহ ক্ষতিগ্রস্ত করতেই রেল অবকাঠামো ভেঙে ফেলার চেষ্টা করছে রাশিয়া।